এবং সেই বাংলাদেশ যদি আমরা সকলে মিলে গড়তে চাই, তাহলে আমরা যারা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, আমাদেরকে সবচেয়ে বেশি উদার হতে হবে।
ঢাকা নয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী হাবিবুর রশিদ হাবিব বলেছেন, রাজনীতির সঙ্গে যুক্ত মানুষরাই সমাজে সবচেয়ে বেশি উদার ও দায়িত্বশীল হতে হবে।
আমাদের আমাদের কর্মকাণ্ড, আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তার মাধ্যমে দেশ সেবা এবং সে দেশকে গড়ার
নিজেদের আচরণ, কথাবার্তা ও কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে রাজনীতির বাইরে থাকা সৎ ও দেশপ্রেমিক মানুষরাও দেশ গড়ার কাজে এগিয়ে আসেন।
সামনে নিয়ে আসতে হবে। আজকে আমি আমার নেত্রী
রাজনীতি হবে মানুষের সেবা ও দেশের উন্নয়নের জন্য।
তাদেরকে সামনে নিয়ে আসতে হবে। আজকে
মঙ্গলবার তেরো জানুয়ারি রাজধানীর খিলগাঁও মডেল কলেজ ছাত্রদলের উদ্যোগে আয়োজিত মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি এই কারণে যে আমাদের যে মূল উদ্দেশ্য দেশকে সার্ভিস দেওয়া, দেশের মানুষের পাশে দাঁড়ানো,
হাবিবুর রশিদ হাবিব বলেন, আমরা যারা রাজনীতি করি আমাদের দায়িত্ব শুধু ক্ষমতায় যাওয়া নয়, বরং দেশ ও মানুষের সেবা করা। সেই সেবার রাজনীতির মধ্যেই আমরা আগামী বাংলাদেশকে গড়ে তুলতে চাই।
আমরা আসলে তোমরা আজকে যে উদ্যোগটি গ্রহণ করেছো, আমি দলের পক্ষ থেকে তোমাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি এই কারণে যে আমাদের যে মূল উদ্দেশ্য দেশকে সার্ভিস দেওয়া, দেশের মানুষের পাশে দাঁড়ানো, তোমরা সেই কাজটি করেছো। আগামী দিনে এদেশের জন্য, দেশের মানুষ, এলাকার জন্য যা কিছু ভালো যখনই যেই আয়োজন করবে, ইনশাল্লাহ আমরা তার সাথেই থাকবো। আমরা ভালোর সাথে থাকতে চাই, ভালো কাজ
তিনি বলেন, খিলগাঁও মডেল কলেজের সঙ্গে তার ব্যক্তিগত ও আবেগী সম্পর্ক রয়েছে। এই কলেজ একসময় এই এলাকার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান ছিল। আমি নিজেও এখানে বহুবার এসেছি ছাত্র জীবনে।
তাদেরকে সামনে নিয়ে আসতে হবে।
এই কলেজের উন্নয়ন মানেই আমাদের এলাকার উন্নয়ন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উন্নয়ন।
আমি এই কলেজে প্রচুর এসেছি যখন ছাত্র ছিলাম। একটি সময় এই মডেল এই এলাকায় একটি এই কলেজই ছিল, এই কলেজটি ছিল। সুতরাং এই কলেজের সাথে আমাদের অনেক নিবিড় একটি সম্পর্ক রয়েছে, আত্মার সম্পর্ক রয়েছে। আমরা মনে করি এই কলেজের উন্নয়ন মানে আমাদের উন্নয়ন, এই কলেজের মেধার বিকাশ মানে আমাদের বিকাশ। তাই সুতরাং আগামী দিনে আমরা যদি আপনাদের আমরা
আগামী দিনে কলেজের শিক্ষাগত ও অবকাঠামোগত উন্নয়নের সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়ে তিনি বলেন, আমরা চাই এই কলেজ এমন একটি শিক্ষা কেন্দ্রে পরিণত হোক যেখানে ভর্তি হওয়ার জন্য প্রতিযোগিতা হবে, দেশ বিদেশের মানুষ এই কলেজকে চিনবে। তিনি ছাত্রদলের প্রয়াত নেতা নুরুজ্জামান জনিকে স্মরণ করেন। তিনি বলেন, নুরুজ্জামান জনির আত্মত্যাগ আমাদের জন্য এক অনন্ত প্রেরণা।
আপনারা জানেন আমাদের এই খিলগাঁ থানা ছাত্রদলের একজন সাধারণ একজন ছাত্র নেতাকে আমরা হারিয়েছি, সে হচ্ছে আমাদের নুরুজ্জামান জনি। আমরা এই কথাটি যদি আপনারা মনে রাখেন, তাহলে আগামী দিনে আপনারা এই সহযোদ্ধাদের যদি রক্তের ঋণ শোধ করতে চান, আমাদের সহযোদ্ধাদেরকে যদি আপনারা ভালোবাসেন, তাহলে নুরুজ্জামান জনিকে আপনারা স্মরণ রাখবেন এবং তার এই আত্মত্যাগকে স্মরণ রেখেই আগামী দিনে আমাদেরকে এগিয়ে যেতে হবে দেশ সেবার মানসিকতা নিয়ে। সেই প্রত্যাশা তাদেরকে সামনে নিয়ে যেতে হবে।
হাবিবুর রশিদ হাবিব বলেন, আমাদের মূল স্লোগান হচ্ছে আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
আমরা যদি আপনাদের আমরা
এই আদর্শকে বুকে ধারণ করে আমরা আগামীর বাংলাদেশ করতে চাই।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমরা সেই স্লোগানে উদ্বুদ্ধ করব।
V O D Bangla news desk.
আরেকটি কথা হচ্ছে, আমরা যে স্লোগানে আবার নিজেদেরকে উদ্বুদ্ধ করতে চাই, করব কাজ গড়ব দেশ।